আমাদের প্রথমে বাটার মিল্ক করতে হবে। বাটার মিল্ক এখানে দেওয়া আছে একশো গ্রাম পানি আর বিশ গ্রাম দুধ, সব মিলে এক কাপ। হ্যাঁ, এক কাপ সমান আমরা জানি এক কাপ সমান একশো বিশ গ্রাম লিকুইড ঠান্ডা দুধে এক টেবিল চামচ ভিনেগার, মানে এক টেবিল চামচ অর্থাৎ পনেরো গ্রাম ভিনেগার দিয়ে বিশ মিনিট অপেক্ষা করলে দেখবেন ছানা ছানা ভাব হয়ে গেছে। একেই বলে বাটার মিল্ক। তাহলে আমরা এখানে প্রথমে বাটার মিল্ক রেডি করব। বাটার মিল্ক রেডি করার জন্য আমি একটা বাটি নিয়েছি, বাটিতে নিব একশো গ্রাম পানি। আচ্ছা, আমি এখানে পানির পরিমাণ কমাই দিই, কারণ কি অনেক পানি পানি হয়ে যায়। এর আগে আমি করছি। এখানে আমি আশি গ্রাম পানি নেবো, বিশ গ্রাম দুধ নেবো, মানে টোটালি একশো বিশ গ্রাম করবো, একশো গ্রাম করবো। আমি যেভাবে করবো ঠিক সেইভাবেই আপনাদেরকে রেসিপি লিখে দিব। হ্যাঁ, অনেকবার করছি তো, কিন্তু কেকটা আমার একটু ভেজাল মনে হয়েছে, এই জন্য এখন আমি আমার থিওরি অ্যাপ্লাই করবো। চামচটা কই গেল? আচ্ছা, আশি গ্রাম পানি নিয়েছি। হ্যাঁ, এইবার বিশ গ্রাম পাউডার মিল্ক নেব। এটা হচ্ছে আমরা বাটার মিল্ক তৈরি করতেছি, বিশ গ্রাম। আচ্ছা, যা আছে দিয়ে দিছি। এখানে আঠারো গ্রাম আছে, মানে দুই গ্রাম কম আছে, সমস্যা নেই। এটাকে একটু নেড়ে চেড়ে মিক্স করে নেব। আচ্ছা, এটা কি করলাম, পাউডার মিল্ক রেডি করতেছি। হ্যাঁ
বলতে কি গুঁড়া দুধ?
হ্যাঁ, গুঁড়া দুধ। এটা পাউডার মিল্ক রেডি হচ্ছে। হ্যাঁ, ভালো করে মিক্স করে নেব, একদম স্মুথ। আচ্ছা, এর মধ্যে ভিনেগার দিছি। এবার কি করবো, আমাদের যে রেড ভেলভেট, এটা আমার কোনো কালার দিব না। হ্যাঁ, জাস্ট রেড ভেলভেটের যে ইমালশনটা আছে সেই ইমালশনটা এখানে অ্যাড করে দেবো। এটা রেড ভেলভেট ইমালশন।
কি করলাম, বাটার মিল্কের মধ্যে আমরা রেড ভেলভেট ইমালশনটা অ্যাড করে দিছি। এটা এবার এই সাইডে থাকবে, আস্তে আস্তে হতে হতে থাকবে। হ্যাঁ, এবার কি করবো, আমাদের যে উপকরণগুলো আছে সেই উপকরণগুলো আমরা নিয়ে আসবো। আচ্ছা, এখানে লাগবে প্রথমে শুকনো উপকরণ। এখানে কিন্তু ডিমের কোনো ভ্যালু নাই, ডিম জাস্ট দিতে হয় তাই দিতে হবে। এখানে দুইটা ডিম লাগবে। হুম, কফি পাউডার লাগবে একটা, ময়দা লাগবে দেড়শো গ্রাম। যেভাবে যেভাবে লেখা আছে আমরা সেভাবে সেভাবে করবো। এটা কিন্তু দুই পাউন্ডেরও বেশি বেজ হয়। হ্যাঁ, আমরা লাভ শেপের কেক বানাবো। হ্যাঁ,
তৈরি করছে। এটা কোন কেকের? যেটা ওভেনে দিচ্ছেন এখন?
না, রেড ভেলভেট কেক।
ও, এই যেটা তৈরি করবেন এখন।
হ্যাঁ, রেড ভেলভেট কেক তৈরি করবো।
আচ্ছা।
আচ্ছা, একশো পঞ্চাশ গ্রাম নিলাম আমি শুকনো উপকরণ। ময়দা, হুম, কোকো পাউডার আট গ্রাম লাগবে। আমার কোকো পাউডার শেষ, এখন দেখি কতটুকু আছে। আট গ্রাম সম্ভবত হবে না। কোকো পাউডারটা জাস্ট একটু ফ্লেভার আসার জন্য। হ্যাঁ, যতটুকু আছে আমি সব দিয়ে দিলাম। হ্যাঁ, মিটারের সমস্যা, আর কোকো পাউডার দেখাচ্ছে না কতটুকু, কেমনটা লাগে। যাই হোক, আট গ্রাম নাই, কিন্তু আমার মনে হয় যে পাঁচ গ্রাম মতো আছে। হুম, বেকিং পাউডার এক চা চামচ। আচ্ছা, কফি পাউডার, আচ্ছা মিনি প্যাকের কফি পাউডার এখানে কতটুকু পরিমাণ দেওয়া থাকে? আট গ্রাম। এটা কিন্তু একটাই দিব আমি, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে কফি কফি ঘ্রাণ আসবে। জাস্ট একটু দেওয়া লাগে তাই দিচ্ছি। হ্যাঁ, একটা দিলেই এনাফ। আচ্ছা, বাটার বা তেল পঞ্চাশ গ্রাম, আমরা পঞ্চাশ গ্রাম নিব, ঠিক আছে। আচ্ছা, চিনি, চিনি একশো পঞ্চাশ গ্রাম। আচ্ছা, শুকনো উপকরণের কাজ শেষ, এখন শুধু লবণটা অ্যাড যাবে। লবণ সামান্য, মানে এক চিমটি পরিমাণ, এই যে দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্স যাবে, ভ্যানিলা এসেন্সটা লাস্টে দিব, আর সোডা যাবে, ভিনেগার যাবে লাস্টে দিব। আর রেড কালারটা এখানে বলছে, রেড কালারের পরিবর্তে আমরা কিন্তু রেড ভেলভেটটা দিছি। যেহেতু রেড ভেলভেট ইমালশন দিছি, সেক্ষেত্রে রেড ভেলভেট কালারের রেড কালারের দরকার নাই। আর যদি প্রয়োজন মনে হয় তাহলে ওইটা আমরা লাস্টে দিব, ঠিক আছে। এখন চিনি লাগবে আমার দেড়শো গ্রাম, তাহলে চিনি মাপলে হয়ে যাচ্ছে। স্টেপ বাই স্টেপ যেভাবে দেওয়া আছে আমরা সেভাবে করে মেপে নিব। হুম, আর আমরা অন্যান্য স্পঞ্জ কেক হোক, ময়েস্ট কেক হোক, আমরা কিন্তু আগে ডিম মেপে নিই। এখানে ডিমটা জাস্ট বলে দিছে দুইটা হবে তো দুইটা, এখন ওজন যা হয় হোক, এখানে ডিমের কোনো ভ্যালু নাই। এখানে ময়দা আর চিনি সেম যাবে, যেহেতু এটা একটা ময়েস্ট কেক বলছি আমি, হুম, সেক্ষেত্রে সেম যাবে পঞ্চাশ গ্রাম। তাহলে আমাদের মাপার কাজ শেষ, এবার আমরা কাজ শুরু করে দিই।
ফ্যানটা ছেড়ে আসি, আমি গরমে কাজ করতে পারবো না। আচ্ছা, আমাদের কিন্তু কেক হয়ে গেছে, আমি অফ করে দিয়ে আসছি ফ্যান। হ্যাঁ, ওর মধ্যেই আপাতত রেখে দিচ্ছি, মানে যদি একটু বাকি থেকে থাকে তাহলে ওটা ওখানে হয়ে যাবে, বাট যখন এটা দিব তখন এটা বের করে নেবো। ডিম লাগবে আমাদের দুইটা। এখানে কিন্তু আমরা একসাথেই ডিমটা ফেটে নিব, আলাদা আলাদা করবো না, কারণ এটা আমাদের স্পঞ্জ কেক না, এটা ময়েস্ট কেক। হ্যাঁ, ময়েস্ট কেক হলে আমরা একসাথে ডিম ফেটে নিতে পারি। আর এখানে যেহেতু ডিমের কোনো ভ্যালু নাই, ডিম দিতে হয় তাই দিতে হবে। হ্যাঁ, জাস্ট চিনিটুকু মিক্স করার জন্য। দেখেন একদম ফোম করে নিচ্ছি, ফোম করে নিয়ে এবার অল্প অল্প করে চিনি দিব, দিয়ে নিয়ে এবার বিট করবো।
আচ্ছা, এখন আমাদের লাগবে কি ভ্যানিলা এসেন্স আর তেল। এক চা চামচ ভ্যানিলা এসেন্স আর তেল লাগবে পঞ্চাশ গ্রাম। আমি এখানে আন্দাজ করে দিয়ে দিতেছি। হ্যাঁ, এখন বলতে পারেন যে এখানে হচ্ছে আমাদের রেড ভেলভেট কেক করবো, কিন্তু আমাদের কেন হচ্ছে ভ্যানিলা এসেন্স দিতে হবে? কারণ কি, এই যে বাটার মিল্ক করছি, এতে একটা টকটক ভাব আছে, আবার ভিনেগার দিছি, ভিনেগার কিন্তু দুইবার যাবে, আরেকবার কিন্তু ভিনেগার যাবে। বাটার মিল্ক করার ক্ষেত্রে ভিনেগার গেছে, আবার আরেকবার ভিনেগার যাবে। সেক্ষেত্রে এই ভিনেগারের ঘ্রাণটা মারার জন্য আর কি আমরা ভ্যানিলা ফ্লেভারটা দিব। এজন্য অন্য কেকে আমরা এক পাউন্ডের ক্ষেত্রে দিই হাফ চা চামচ, আর এই কেকের ক্ষেত্রে আমরা এক পাউন্ডের ক্ষেত্রে দিছি এক চা চামচ। কোথায় হাফ আর কোথায় এক, তাই না? আচ্ছা, তেল আমি পঞ্চাশ গ্রাম দিয়ে দিলাম, এখানে পঞ্চাশ গ্রামের বেশি আছে। আচ্ছা, এবার শুকনো উপকরণ মিক্স করবো। এই দেখেন, এই কেকটা খুব সুন্দর স্পঞ্জি হয়েছে, হ্যাঁ, এই জন্য গা ছেড়ে দিছে। এটার ডেকোরেশন কালকে হবে। হ্যাঁ, আর রেড ভেলভেট কেকে সবসময় করতে হয় কি, দুইটা মোল্টে দিতে হয়। এক পাউন্ডের মোল্ড যদি হয় তাহলে এক পাউন্ডের মোল্টে, আর যদি দুই পাউন্ডের মোল্টে যদি দিতে চান তাহলে দুই পাউন্ডের মোল্টে মেপে মেপে দিতে হবে, কিন্তু একটা একটু বেশি রাখতে হবে, কারণ আমাদের একটা কেক কেটে ক্রাম বানাতে হবে। হ্যাঁ, কিন্তু আমি আজকে এক একটাতেই দিয়ে দিব, হুম, আলাদা করবো না, একটাতেই দিয়ে দিব।
আচ্ছা, আমি কফি দিছিলাম, কফিটা কিন্তু ভালো করে গুঁড়া না, এই জন্য এগুলো কফির জন্য থেকে গেছে। এটা ময়েস্ট কেক, যার জন্য কিন্তু আমি বেশি দিয়ে দিছি, একবারে বেশি করে শুকনো উপকরণগুলো দিয়ে দিছি। হ্যাঁ, স্পঞ্জ কেক হলে, স্পঞ্জ কেক মানেই সেন্সিটিভ জিনিস, সেখানে আমাদের আচ্ছা আমাদের নেক্সট ব্যাচের ক্লাস শুরু হচ্ছে সতেরো তারিখ থেকে। আপনাদের পরিচিত যদি কেউ থেকে থাকে তাহলে তাদেরকে বলেন, যদি আমার সাথে কন্ট্যাক্ট করে কোর্স করে তাহলে করতে পারবে, ঠিক আছে? আর আফসান আপু আর একটা আপু আছে, আপনাদেরকে আমি ওই ব্যাচে জয়েন করবো, কারণ আপনাদের দুইটা ক্লাস মিসিং আছে, ঠিক আছে?
হ্যাঁ আপু, আমি এটা বলতে চাইছিলাম।
হ্যাঁ আপু, আমার খেয়াল আছে, যেহেতু আমি বলছি আপনাদেরকে, সেক্ষেত্রে মনে করেন আমার খেয়াল আছে, প্রবলেম নেই। সতেরো তারিখের ব্যাচ থেকে শুরু তো, হয়তো বা দুই তিনটা ক্লাস, তিনটা না দুইটা ক্লাস হচ্ছে আমি নিতে পারবো সন্ধ্যায়, আর তাছাড়া সকালবেলা নিতে হবে ক্লাস। আর রমজান মাসে সকালবেলা দিকে কিন্তু মানুষ ফ্রি থাকে, বাচ্চারাও কিন্তু স্কুলে যায় না, স্কুল বন্ধ থাকে, সেক্ষেত্রে সকালবেলা এগারোটা থেকে একটা পর্যন্ত বা বারোটা থেকে করতে পারবে। আচ্ছা, এই যে দেখেন, আমার মনে হয় আমার এই ভিনেগারটা ভালো না, হ্যাঁ, যার জন্য এরকম হয়, আমার মেজাজটা একদম যায় গরম হয়ে। যতবার বানাইছি কোনোবার ভালো করে ছানা হয় নাই, এই জন্য দেখছেন আমি পানির পরিমাণটা কম দিছি, জানি এই কাহিনী হবে। আর বাজারে যাই সব কাজ হয় কিন্তু মনে থাকে না ভিনেগার নিয়ে আসতে। দেখেন তাও হালকা হালকা ছানা ছানা হয়েছে। হ্যাঁ, এই যে ছানা, ভিনেগার ভালো হলে ছানা খুব দ্রুত কাটে। যে বিশ মিনিটের বেশি কিন্তু আমি কাজ করছি, তারপরেও দেখেন ছানা সেরকম কাটে না। তা যাই হোক, যা হয়েছে হয়েছে, এটা আমি এখন দিয়ে দিব। মাঝের একটা ক্লাস অবশ্য হয়েছে, হয় নাই বলা ভুল, ভালো ভিনেগার দিলাম। হ্যাঁ, বুঝলেন এবার তাহলে আমি কেন হচ্ছে দেড়শো গ্রামের জায়গায় একশো গ্রাম দিলাম। একদমই যাই তো সব এটা দিয়ে নাড়তেছি, কারণ হচ্ছে এর মধ্যে অনেকটুকু লেগে আছে, এই জন্য কে জানে এটাই আমার গোসল করাই দিবে। আচ্ছা আমি একটু হাত ধুয়ে আসি, এখন অনেক স্টেপ আছে।
আর রেড ভেলভেটের ফ্লেভারে যে কালারটা দেওয়া আছে তাতে আমার মনে হয় না আলাদা করে কোনো কালার দেওয়ার দরকার পড়ে। আলাদা করে দিতে গেলে আরো কালো হয়ে যাবে, সেক্ষেত্রে আর দরকার নেই। আচ্ছা, ওটা আবার চালু করে দিছি। এবার এটাকে আমি একটু ব্লেন্ডার করে বিট করে নেব, যেন খুব সুন্দর করে সবগুলো উপকরণ মিক্স হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা, মূল যে বিষয়টা বললাম যে এখানে একটু বিষয় আছে যেটা করতে হবে, এটা রেড ভেলভেটের অরিজিনাল থিম। এখানে আমাদের কি বলছে, সোডা লাগবে হাফ চা চামচ। এই দেখেন একদম হাফ চা চামচ মতো আছে, আমি জাস্ট এক জায়গায় ঢালবো, ঠিক আছে? হাফ চা চামচ মানে তিন গ্রাম, এক জায়গায় ঢালছি। হ্যাঁ, এইবার ভিনেগার এক চা চামচ, মানে ছোট চামচের এক চা চামচ, কিন্তু একদম সোডার উপরে দিতে হবে। আমি এই মুটকির এক মুটকি পুরাটা দিব না, কিন্তু আন্দাজ করে দিব। এটা দেখেন জাস্ট আমি কিন্তু সোডার উপরে দিছি, ঠিক আছে? এটাই রেড ভেলভেটের মূল থিম। এবার এটাকে আমি খুব সুন্দর করে একটু বিট করে নিব। আমার বিট করা শেষ, এবার আমি এটা মোল্ডে ঢেলে দেবো। আচ্ছা, আপনারা সবসময়ের জন্য ট্রাই করবেন যে দুইটা মোল্ড, সেম সাইজের দুইটা মোল্ড নেবেন, তাহলে খুব দ্রুত এটা হয়ে যাবে। নইলে যদি মনে করেন যে একটা মোল্ডে দিবেন তাহলে অনেক লেট হবে। হুম, আর দুইটা মোল্ডে দিলে হবে কি দুইটা সমান সমানভাবে হবে। হ্যাঁ, আমরা অন্যগুলো তো এই যে দেখেন, এটাকে দেখে মনে হচ্ছে এটা এক পাউন্ড কেকের ফ্লেভার ই বেস, আর এক পাউন্ড কেকের বেসে আমরা দিই কত? এটা স্পঞ্জ না, ময়েস্ট কেক। হ্যাঁ, ময়েস্ট কেক যেহেতু সেহেতু ওখানে দেখেন আমরা ময়েস্ট কেক একটা করছিলাম, ওখানে কিন্তু আমাদের একশো গ্রাম দেওয়া হয়েছিল, তাহলে এখানে দেড় পাউন্ডের বেস রেডি আছে, ঠিক আছে? কিন্তু আমি আজকে একটাতেই দিব, একটাতেই দিব। এই যে আমার কাছে হচ্ছে গিয়ে এক পাউন্ডের একটা দেড় পাউন্ডের মোল্ড আছে, এই দেড় পাউন্ড দেড় পাউন্ডের মোল্ডটা আমি দিব। আচ্ছা, আজকে দেখেন তো সময় কয়টা হয়েছে, আমি না হয় আপনাদের ই করি রসমালাই ফ্লেভারের কেকটা ডেকোরেশন দেখাই দিই, তাই না? তাহলে কালকে আমার একটু চাপ কম থাকবে। যেহেতু আজকে লেট করে ক্লাস শুরু হয়েছে, একটু লেট করলে কোনো সমস্যা নাই নাকি? কি দেখাবো ব্যাপার কি, জিনিস খাই ফেলতেছি। না, যেহেতু বেস রেডি করছি সেহেতু সময় তো এখনো আছে, তাহলে রসমালাই কেকের ডেকোরেশনটা দেখাই দিই, ওটা ভালো হবে। হ্যাঁ, তাহলে একটু কাজ আগায় থাকবে। তাহলে কালকে থাকবে শুধু dream cake, red velvet cake আর হচ্ছে গিয়ে বাটার স্কচ। বাটার স্কচের সময় লাগে বেশি, হুম, এটা একটা ঝামেলার কাজ। ওই একা পারবো না বলে হচ্ছে ভিডিও করা লাগবে, রান্না করে যেতে হবে, এই জন্য আজকে ক্লাসটা নিয়েই নাই। হুম, আজকে শুধু ড্রিম কেকের বেস তৈরি করছি আর রেড ভেলভেট কেকের বেস তৈরি করছি। আবার রেড ভেলভেট সাথে সাথে করে করলে হয় না, অনেক সময় ক্রিম গলে যায়, মানে কেক গরম থাকে, এই জন্য এই জন্য আগের দিনই রেডি করে দিই। টাইম আছে, তাহলে আমি দেখাই দিই। একটু আগেই রাখছি, ক্রিমটা বাইরে। আচ্ছা, আমরা লাভ শেপের কেক বানাবো, যার জন্য এখন আমার তো দেড় পাউন্ডের দুইটা মোল্ড নাই, এজন্য আমি একটাতেই দিয়ে দিছি। হ্যাঁ, লাভ শেপের মোল্ডের জন্য, লাভ শেপের জন্য একটু বড় মোল্ড না হলে হয় না। হ্যাঁ, দেখেন কত হয়েছে, ছয়শো বিশ, মানে তিন পাউন্ড কেকের বেজ এখানে হিসেবে। আর এতটুকু সুন্দর করে কাঁচাই দিলে সম্ভবত আরো বেশিই হবে, পঞ্চাশ। এটা হচ্ছে আমাদের রস রেড ভেলভেট কেকের বেস। আপনারা দুইটা মোল্ডে দিবেন, আমার দেড় পাউন্ডের মোল্ড, আমি লাভ শেপ দেখাবো, যার জন্য আর কি এখানে করছি।